Ashes cricket Australia এবং ইংল্যান্ডের মধ্যকার হওয়া এক ঐতিহ্যের Cricket সিরিজ। টেস্ট Cricket মানেই সাধারণত ৫ দিনের ধৈর্যের খেলা। তবে চলমান অ্যাশেজে যেন দেখা যাচ্ছে একদমই উল্টো চিত্র। ম্যাচের দ্বিতীয় দিনেই শেষ হয়ে গেছে অ্যাশেজের প্রথম টেস্ট ম্যাচ। মূলত প্রথম টেস্টের ভেন্যু পার্থের উইকেট যেন হয়ে উঠেছিল বোলারদের স্বর্গ। মিরপুরের উইকেট বেশি বোলিং বান্ধব হয়ে উঠলেই শুরু হয়ে যায় নানা সমালোচনা। এদিকে অস্ট্রেলিয়ার মাঠে অ্যাশেজের মঞ্চে এমন এক বোলিং বান্ধব উইকেট দেখা গেলেও বিষয়টিকে কেউই দেখছে না সমালোচনা করার মতো করেই। পার্থে অ্যাশেজের প্রথম টেস্টে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। ইংল্যান্ডের এই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করতে সময় নেননি Aussie pacer Mitchell Starc. Starc একাই সাজঘরে ফিরিয়েছেন ইংল্যান্ডের ৭ জন ব্যাটারকে। ১২.৫ ওভার বোলিং করে ৫৮ রানের খরচায় স্টার্ক নেন ৭ উইকেট। ইংল্যান্ডের পক্ষে সর্বোচ্চ ৫২ রান করেন হ্যারি ব্রুক। শেষ পর্যন্ত ১৭২ রানেই অল আউটের শিকার হয় ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে যেন আরও বিপাকে পড়ে যায় অজিরা। বেন স্টোকস এবং আর্চারদের সামনে আরও দিশেহারা হয়ে পড়ে অজিরা। বেন স্টোকস পান ৫ উইকেটের দেখা এবং আর্চার পান ২ উইকেট। অস্ট্রেলিয়া থামে মাত্র ১৩২ রানেই। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আবারও ব্যাটিং বিপর্যয়ের শিকার হতে হয় ইংল্যান্ডকে। পার্থের উইকেটে যেন আরও বোলারদের স্বর্গ হয়ে উঠে। এবার ইংল্যান্ড থামে মাত্র ১৩২ রানে। মিচেল স্টার্ক এবার শিকার করেন আরও ৩টি উইকেট। ফলে এক ম্যাচে স্টার্ক একাই পেয়েছেন ১০টি উইকেট। ১৩২ রানে ইংল্যান্ড অল আউট হলে অজিদের জন্য লক্ষ্য দাঁড়ায় ২০৫ রানের। ২০৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা অজিরা দেখালো একদম উল্টো চিত্র। বোলিং বান্ধব উইকেটে ব্যাটিং তাণ্ডব চালাতে শুরু করেন ট্রাভিস হেড এবং মার্নুস লাবুশেন। মাত্র ৮৩ বলে ট্রাভিস হেড খেলেন ১২৩ রানের ইনিংস। অন্যদিকে ৪৯ বলে ৫১ রানের ইনিংস খেলেন মার্নুসও। শেষ পর্যন্ত ৮ উইকেটের জয় নিয়েই প্রথম টেস্ট ম্যাচ শেষ করে অজিরা। অজিদের এই জয় আসে ৫ দিনের টেস্ট ম্যাচের কেবলমাত্র দ্বিতীয় দিনেই, যা সম্ভব হয়েছে কেবল পার্থের বোলিং বান্ধব উইকেটের কল্যাণেই। তবে এই উইকেট নিয়ে কোনো প্রকার সমালোচনা দেখা যায়নি Cricket মহলে। প্রশ্ন থেকে যায়, তাহলে কি অস্ট্রেলিয়ার ভেন্যু বলেই নেই কোনো সমালোচনা? মিরপুরের উইকেট নিয়ে বরাবরই সমালোচনা করে থাকেন Cricket বোদ্ধারা। শেষ পর্যন্ত কোনটি আসলে ঠিক ক্রিকেটের জন্য? যদি পার্থের ভেন্যু নিয়ে সমালোচনা না হয়ে থাকে, তাহলে মিরপুর নিয়ে সমালোচনা করাটাও কতটাই বা যৌক্তিক? ফারদিন রহমান সকাল, bdcrictime.